আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা সকলেই অনেক ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকে আপনাদেরকে কিছু ডিজিটাল হোমটেক্সের এক ফুলের চাদর দেখাবো। সবগুলো নতুন কালেকশন, বাট আগের কিছু কালেকশনও আছে, সেগুলা দেখানো হবে। স্টকে অ্যাভেলেবল রয়ে গেছে, এই জন্য দেখানো হবে। তো বেশি কথা বলবো না আমি, এই কিছু কথার মধ্যে আমি আপনাদেরকে প্রোডাক্টসগুলো দেখিয়ে শেষ করব। বেশি কালেকশন না, অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে অনেক সুন্দর ভালোবাসার একটা চাদর, যাদের মনে বেশি ভালোবাসা আছে তারা এটা অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর, এক পাশে লাভ ফুল, এক ব্ল্যাক হোয়াইট, হ্যাঁ দেখছেন কত সুন্দর কম্বিনেশন, অনেক সুন্দর। এটা বিছানা, বিছানার পরে অনেক সুন্দর লাগবে। এই যে কালারগুলো মোটামুটি সবগুলোই নতুন, কিছু আছে আগের কালেকশন যেগুলো স্টকে অ্যাভেলেবল আছে, এগুলো দেখানো হচ্ছে। এই যে অনেক সুন্দর, সবগুলো কালার দুইটা তিনটা করে পেয়ে যাবেন। অনেক সুন্দর, যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন বা এস এম এস দেবেন, যে হোলসেল যে যাবতীয় তথ্য আছে সব বলে দেওয়া হবে, সমস্যা নেই। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। সবগুলো সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, সাথে দুইটা ম্যাচিং করা সুতা, দুটো মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর গোলাপ। সবাই একটু ফাস্ট স্ক্রিনশট দেবেন, কারণ খুব শর্ট টাইমে আপনাদেরকে মালগুলো দেখিয়ে শেষ করে দিচ্ছি। এই যে অনেক সুন্দর কফি কালার, কফির ভেতরে অনেক সুন্দর সূর্যমুখী ফুল। এটারও দুইটা তিনটা কালার পেয়ে যাবেন, সব সবগুলোরই দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর কম্বিনেশন করা, সবগুলোই ডিজিটাল হোমটেক্সের। এই যে কত সুন্দর। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দেবেন, আমরা ডিটেলসে বলে দেবো কীভাবে আসতে পারবেন। আর ভিডিওতেও আমি বলে দিচ্ছি, আমরা আছি এলিফ্যান্ট রোড তিনশো সত্তর সুভাষ সেন্টার, লিফটের সাত, Rinty Bedding Store.
যারা অনলাইনে অর্ডার করতে ভয় পান তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। ফেব্রিক্সগুলো অনেক ভালো, উন্নত মানের, সবগুলাই ডিজিটাল হোমট্যাক্সের এক ফুলের চাদর। এই যে কত সুন্দর বেডশিটগুলো দেখেন, রাজকীয়, অনেক সুন্দর। সবগুলো কিং সাইজ, ডিজিটাল হোমট্যাক্সের সবগুলো কিং সাইজ এক ফুলের এগুলো। এই যে এটারও দুটো তিনটা কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর। স্টকে এখন অ্যাভেলেবল আছে। যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই সূর্যমুখী, আর একটা সূর্যমুখী, এটা তিনটা ফুল দেখছেন কত সুন্দর একটা চাদর। সবগুলো কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। তো দেখতে দেখতে প্রায় আমাদের কালেকশন দেখানো শেষ। এরপর আর একটা আছে দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি চলছে, তার কারণ এটা দেখছেন ফুলটা, গোলাপ ফুলটা ফুটে আছে, তিনটা কলি আছে, এটা এটা কোনো ফুটেনি। আর একটা গোলাপ দেখানো হয়েছে, এটা হলুদের ভিতরে দুইটা গোলাপ ফুটে আছে। হ্যাঁ, এই যে একবারে সে একটা কালেকশন, এটার একটাই কালার আছে, আপনারা দ্রুত অর্ডার করুন। এই যে অনেক সুন্দর একটা। তো দেখতে দেখতে আমাদের সবগুলো প্রোডাক্ট দেখানো শেষ। তো দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী কোনো একটা ভিডিওতে। আমি এক এক ঝলক আমাদের Rinty Bedding Store টা আপনাদেরকে দেখাবো, লোকেশনটা দেখাবো, দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। এই যে আমাদের এই লোকেশনটা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। সুবাস্তু আরামা সেন্টার, তিনশো উত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নাম্বার এক সাতশো এক সাতশো দুই, লিফটের সাথে আছে আমরা Rinty Bedding Store. এই পাশে দুইটা দোকান আছে, সব কালেকশন অ্যাভেলেবল আছে। ব্যানারটা ঠিক এভাবেই লেখা আছে, Rinty Bedding Store. লোকেশনটা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, এটা ইংলিশে লেখা। শপ নাম্বার সাতশো একান্ন সাতশো বান্ন, লিফটের সাত, সুবাস্তু আরামা সেন্টার, তিনশো সত্তর এলিফ্যান্ট রোড, বারোশো পাঁচ। এই যে লিফট একটা, আর ওখানে একটা লিফট আছে। লিফটের থেকে বেরিয়ে আমাদের শোরুমটা এইভাবে দেখতে পারবেন, Rinty Bedding Store লেখা আছে, এইভাবে দেখতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।